এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কীভাবে কোনো সফটওয়্যার আমরা আনইনস্টল করতে পারি। তো যে কোনো সফটওয়্যার আনইনস্টল করার জন্য সবার আগে আমাদের সার্চ বারে যেতে হবে। সার্চ বারে গিয়ে তোমাকে লিখতে হবে কন্ট্রোল প্যানেল। তো আমি লিখি কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেল লিখলে দেখবে এখানে কন্ট্রোল প্যানেল চলে আসছে, ওপেন হয়ে হয়ে যাবে। আর যদি তুমি কন্ট্রোল প্যানেল এভাবে ওপেন না করতে পারো, তখন দেখো তোমাদের এখানে একটা উইন্ডোজ বাটন আছে। তো যেমন তোমার পিসিতেও আছে, তোমার যে কিবোর্ড ইউজ করো সেখানেও সেম একটা বাটন, এই এরকম বাটন আছে, এটাকে বলে উইন্ডোজ বাটন। এটাতে ক্লিক করলেও সার্চের অপশন কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। সেম জিনিস, ফার্স্ট স্টেপ কি, তোমাকে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ করতে হবে। তা আমি লিখি কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেল লিখে আমি সার্চ করছি। দেখো আমার এখানে কন্ট্রোল প্যানেল সার্চ করার পর এটা আসছে। আমাকে ফার্স্টে এটাকে ওপেন করতে হবে, ফার্স্টে এটাকে ওপেন করতে হবে। তো এখানে যেটা খুঁজবা, প্রোগ্রাম নামে একটা অপশন আছে, সেটা খুঁজো। তো এখানে কি প্রোগ্রাম নামে তুমি কিছু দেখতে পারতেছো? এই দেখো প্রোগ্রাম অ্যান্ড ফিচার। অনেকের এখানে প্রোগ্রাম লেখা থাকবে, অনেকের এখানে ফিচার লেখা থাকবে, তো দুইটা কিন্তু একই। সো প্রোগ্রামে আমি ক্লিক করলাম। প্রোগ্রামে ক্লিক করার পরে দেখো uninstall or change a program. তুমি চাইলেই যে কোনো একটা অ্যাপ সিলেক্ট করতে পারবা, সিলেক্ট করার পরে সেটাকে কিন্তু ইজিলি আনইনস্টল করতে পারবা। তো আমি প্রিভিয়াস ক্লাসে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয়। সফটওয়্যার আমি কোন সফটওয়্যারটা ইনস্টল করেছিলাম, আমি নোটপ্যাড প্লাস প্লাসটা ইনস্টল করেছিলাম। আমি এটাই তোমাদেরকে আনইনস্টল করে দেখাবো। দেখো নোটপ্যাড প্লাস প্লাস, এটা আমি এখন যদি সিলেক্ট করেছি, সিলেক্ট করার পরে আমি যদি এখানে প্রেস করি তাহলে কিন্তু আমার সফটওয়্যারটা আনইনস্টল হয়ে যাবে। কি সিম্পল জিনিস, তাই না? তো ওই দেখো এখানে আমি ক্লিক করছি, এটাতে আমি এখানে জাস্ট আনইনস্টল বাটনে ক্লিক করলাম। এখন তোমাকে এখানে ইয়েস প্রেস করতে হবে, ঠিক আছে? এখানে তোমাকে ইয়েস প্রেস করতে হবে। তোমার কাছে একটা অপশন আসবে ইয়েস প্রেস করার, সেখানে অবশ্যই ইয়েস প্রেস করবা। ইয়েস প্রেস করার পরে এখানে দেখো আনইনস্টল, দেখছো আনইনস্টলিং ফ্রম কোন পেজ, কোথা কোন ফোল্ডার থেকে আনইনস্টল করতেছে সেটাও লিখে দিয়েছে। এখন তুমি এখানে যখনই ক্লিক করবা আনইনস্টল, আনইনস্টল প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। তো অ্যাপসের পরিমাণ যদি, অ্যাপসের সাইজ যদি অনেক বড় হয় সেক্ষেত্রে এটা আনইনস্টল হতে একটু টাইম লাগে, আর যদি অ্যাপসের সাইজ ছোট হয় সেক্ষেত্রে আনইনস্টল হতে কম সময় লাগবে। তো ধৈর্য সহকারে এখানে বসে থাকতে হবে যতক্ষণ না এটা আনইনস্টল হয়। Okay, uninstall was completed successfully, তার মানে এই অ্যাপসটা কিন্তু তোমার আনইনস্টল হয়ে গেছে। তুমি এটা আর এখন চাইলে ইউজ করতে পারবে না। ফার্দার তোমাকে এটা ডাউনলোড করে ইনস্টল করে দেন ইউজ করতে হবে। দেখছো এখান থেকে কিন্তু গায়েব হয়ে গিয়েছে, এখান থেকেও চলে যাবে। তো এইভাবে তুমি ইজিলি কন্ট্রোল প্যানেল ইউজ করে তোমার যে কোনো সফটওয়্যার আনইনস্টল করতে পারো।